অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে খুব শীঘ্র নির্বাচন হবে। আমাদের নেতা স্বনির্ভর বাংলাদেশ চেয়েছিলেন, ইনশাল্লাহ আমরা তারেক রহমানের নেতৃত্বে দেশ পরিচালনা করব। ধন্যবাদ, সুযোগ করে দিয়েছেন। আপনাদের মতামত, আপনি পছন্দ করে নেতা নির্বাচন করবেন। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন সংকটকালে জিয়া পরিবার জনগণের পাশে ছিল, কথাটা ঠিক কিনা বলেন আপনারা? একাত্তরের মুক্তিযুদ্ধে ওই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে চট্টগ্রামের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, ঠিক কিনা? দেশের মানুষ যখন দিশেহারা, দিক নির্দেশনাহীন ভাবে চলছিল, তখন এই ঘোষণা দিয়ে সশস্ত্র সংগ্রাম শুরু করেছিলেন। এদেশ যখন স্বৈরাচার এরশাদ দখল করেছিল, তখন বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীনভাবে নেতৃত্ব দিয়ে স্বৈরাচার মুক্ত করেছিলেন, ঠিক কিনা? সেই স্বৈরাচার মুক্ত করতে গিয়ে আমাদের নেতা উপরও আঘাত এসেছিল, তখন ছাত্র নেতা ছিলেন, তার পিঠে এখনো দেখেন এরশাদের পেটোয়া বাহিনীর কালো দাগ রয়েছে। পিছান না, এগিয়ে গিয়েছে। পেয়েছিলাম স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। এর পরবর্তীতে আপনারা দেখেছেন যখন ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা বিনা ভোটে এদেশ শাসন করছিল, দীর্ঘ ষোলোটি বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন শুরু হলো। বাংলার মাঠে ঘাটে, পথে প্রান্তরে, গ্রামে গঞ্জে আন্দোলন হলো। অনেক ভাই শহীদ হলো। আমাদের ভাই ইলিয়াস আলী গুম হলো, চৌধুরী আলম গুম হলো, সুমন গুম হলো। আপনাদের এই এলাকার এখন যে আমাদের মাননীয় চেয়ারম্যানের পক্ষ থেকে যে শুভেচ্ছা উপহার দেওয়া হলো, এখানে অনেক শহীদ হয়েছে, মামলা খেয়েছেন, ঘরে থাকতে পারেননি।